আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখেন, এই রেহান সবসময় মানে কথা বলতো না, আলহামদুলিল্লাহ, ও যে এত ভালো হয়ে যাবে কখনো আমি কল্পনা করিনি। আপনারা সকলে দেখেন, প্রথমে রিডিংটা পড়াবে, এরপরে বানান করে পড়াবে, যেখান থেকে ধরবো এখান থেকে পড়তে পারবে। প্রথমে সরিয়া সমান আকার সবাইকে শিখাইছি, যেগুলা দরকার আর কি রিডিং পড়ার জন্য। কিন্তু সবাই না পারলে আমার করা কিছু না, আমার চেষ্টা আমি সব সময় করি। রেহান পড়াও তো আব্বু, আগে রিডিংটা পড়াও।
ইনসাফ মতো চলো।
ইনসাফ মতো চলো।
অপরের বদনাম করো না।
অপরের বদনাম করো না।
সাবধান, পাপ কাজ থেকে দূরে থাকো।
সাবধান, পাপ কাজ থেকে দূরে থাকো।
কোরআনই সব সমস্যার সমাধান।
কোরআনই সব সমস্যার সমাধান।
একে অপরের ইকরাম করো।
একে অপরের ইকরাম করো।
হাশর ময়দান আসল দরবার।
হাশর ময়দান আসল দরবার।
যার ইখলাস নেই তার আমল বরবাদ।
যার ইখলাস নেই তার আমল বরবাদ।
ইনসাফ মতো বিচার করো।
ইনসাফ মতো বিচার করো।
আগে সালাম তারপর কালাম।
আগে সালাম তারপর কালাম।
মা আমার বই দাও, আমি মাদ্রাসায় যাব।
মা আমার বই দাও, আমি মাদ্রাসায় যাব।
দেখছেন আপনারা রিডিংটা পড়াইছে কেন? আমি সবাইকে একইভাবে পড়াইছি, কিন্তু ও ধরে নিতে পারছে। সবার মেধা তো এক না, তারপর আমার চেষ্টা আমি করে যাচ্ছি। আব্বু, এবার বানান করে পড়াও।
হ্রস্ব ই দন্ত্য স ইস।
হ্রস্ব ই দন্ত্য স ইস।
ল আকার লাম লাম।
ল আকার লাম লাম।
ইসলাম।
ইসলাম।
ম ত ঔকার তো মতো।
ম ত ঔকার তো মতো।
চ ল ঔকার লো চলো।
চ ল ঔকার লো চলো।
ইসলাম মতো চলো।
ইসলাম মতো চলো।
সর অ পর ঐকারে র অপরের।
সর অ পর ঐকারে র অপরের।
বদ বদ।
বদ বদ।
দন্ত্য ন আকার না ম নাম।
দন্ত্য ন আকার না ম নাম।
করো করো করো।
করো করো করো।
দন্ত্য ন আকার না।
দন্ত্য ন আকার না।
অপরের বদনাম করো না।
অপরের বদনাম করো না।
দন্ত্য স আকার সা প সাপ।
দন্ত্য স আকার সা প সাপ।
দ আকার দা দন্ত্য ন দান।
দ আকার দা দন্ত্য ন দান।
সাবধান।
সাবধান।
প আকার পা প পাপ।
প আকার পা প পাপ।
ক আকার কা বর্গীয় জ গাছ।
ক আকার কা বর্গীয় জ গাছ।
ত ঐকার তে ক ঐকার কে থেকে।
ত ঐকার তে ক ঐকার কে থেকে।
দ দীর্ঘ ঐকার দূর ঐকার রে দূরে।
দ দীর্ঘ ঐকার দূর ঐকার রে দূরে।
র আকার তা ক ঔকার কো থাকো।
র আকার তা ক ঔকার কো থাকো।
ক হ্রস্ব কার কু র কুর।
দেখছেন আপনারা সকলেই, যদি আপনারা এভাবে বুঝে পড়ান সবাই পারবে, কিন্তু আমার চেষ্টা আমি করে যাচ্ছি, কেউ না পারলে করা কিছু নেই। আমি 2টা 20 থেকে প্রায় 4টা 40-50 পর্যন্ত এখানে ক্লাসে এইভাবে পড়াই ওদেরকে সব বিষয়। ঠিক আছে, দেখছেন তো সকলেই। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।